জোরে জোরে।
What a nice ভাই, তিন পকেটে তিনটা। ওরে শট, নাইস, ওরে শট রে, কি খেলে রে ভাই। আপ নেওয়া এবং দুর্দান্ত। ওরে শট, যেটা বলতেছিলাম কেন যে জ্বলে উঠতেছে না। Shot Swapan, shot. Board clear করে দাও, বোর্ড ক্লিয়ার করে দাও।
চান্স মানে
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ শুরু হলো। দ্বিতীয় ম্যাচে টিম হচ্ছে হলো গুরু সুফি,
গুটি তুলেন শামীম ভাই, গুটি তুলেন।
তবে এখন স্ট্রাইক কম পাওয়া যাবে,
তার সাথে জুটি হচ্ছে হলো স্বপন,
হ্যাঁ,
স্ট্রাইক কম পাওয়া যাবে।
আর প্রতিপক্ষ টিম হচ্ছে হলো
স্ট্রাইক কম পাওয়া যাবে দেখি না।
স্ট্রাইক পাওয়ার একটা নিশ্চয়তা ছিল, এখন আর ওই নিশ্চয়তা দিতে পারবো না স্ট্রাইক পাইলে।
শামীম, তার সাথে জুটি হচ্ছে বিপ্লব ভাই। হিট করবে বিপ্লব ভাই।
দেখছেন দেখছেন?
চমৎকারভাবে সাইডে গেছে মনে হয়, না না মিস, যায় নাই, যায়
তবে বাড়ি উঠে আপনাকে প্রেশার মারতে হবে।
হ্যাঁ, প্রেশার কিন্তু আমি তো খেলাইছি আগে পাতলা ই দিল।
নাই,
তো প্রেশার এটা দুই গেম, একটা গেম খেলে তারপর একটা
যায় নাই। সুবীর গুরু
হ্যাঁ হ্যাঁ,
ধারাবাহিক একটা প্রেশার দিতে হবে।
সুফির কাছে স্ট্রাইক,
সার্ভিসের হালকা প্রেশার দিতে হবে।
সুন্দর,
হ্যাঁ, দেখছেন, নাহলে এটা তো আমার কত সুন্দর বিপরীত যায়।
আবার জামও খাই ওখানে।
হ্যাঁ,
মিস হয়ে গেল শামীমের কাছে স্ট্রাইক। সুন্দর সুন্দর shot,
গুটি ঢুকছে। এটা আগে ফেলাইলো, ফেলাই দাও আবার।
shot,
আয়না বিক্রি আছে
shot Shamim shot.
একই গো
উঠে দিলাম।
একটা দেখা যাবে কি
সুন্দর কাঠের গুটি উঠাই দিল। carrom striker স্বপনের কাছে স্ট্রাইক, সুন্দর, মিস হয়ে গেল রে ভাই, মুখের কাছে গুড়ি ঘুরে গেছে।
বেশিটা
বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক,
টেনশন করার কিচ্ছুই নেই।
বেস্ট কালার,
মারুম হিটে।
ফার্স্ট বলছি মানে
সুন্দর, বাড়ি খেয়ে চলে গেল সামনে একটা গুড়ি থাকাতে।
আপনি মেরে দেন।
সুন্দরভাবে মারছিল কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট, যার কারণেই সুফির কাছে স্ট্রাইক।
না, এটা কোনো কিছু করার নেই, ভালো লাগছে, দরকার নেই। রিংসি লাগাই এদিকে এটা কি করে?
সুন্দর,
মানা দরকার।
চমৎকার, ওরে শট,
এই গুটি কেমন গেছে এটা।
আমার তো মাইরা না
আহা,
ওরে আমার তোরা মাইরে বেলা রে, মিস মিস হয়ে গেছে। তারপরেও তাকে এখন অলরাউন্ডার খেতাব দেওয়া যেতে পারে, কারণ সে ইদানিং বর্তমানে সে দুর্দান্ত খেলে, তাকে অলরাউন্ডার হিসাবে খেতাব দেওয়া যেতে পারে।
এটা না
ভাঙ্গা ভাঙ্গা জায়গা লাগে।
যাই হোক।
শট,
ও তো খাওয়া দাওয়া করতে পারো না, তাহলে have to miss তোমাকে ক্লিয়ার হবে।
মিস নেই বলে ছটা ছটা
ওকে
চমৎকার ফিনিশিং, চমৎকার ফিনিশিং শামীম দিয়ে দিল এবং সেই সাথে তারা পয়েন্ট নিয়ে নিল নয়, নয় পয়েন্ট নিয়ে নিল।
জোরে জোরে
What a nice ভাই, তিন পকেটে তিনটা। ও মিস হয়ে গেছে।
বেশি খেলা হয়ে গেছে।
বেশি খারাপ
না, স্বপনে খেলা আছে।
শামীমকে খুব চিন্তা ভাবনা করে খেলতে হবে, কিন্তু না, সে কাঠে লাগাই দিছে, কাঠে লাগাইয়া সে মিস করে ফেলছে।
আস্তে ধীরে চাটা খেলাও, সুন্দর বোর্ড বানানো, বোর্ড সুন্দর বানানো।
স্বপনের কাছে, carrom striker স্বপনের কাছে এখন খেলা, তাকে অনেক সুন্দর খেলতে হবে, দায়িত্ব নিয়ে খেলতে হবে।
আস্তে আবার ঠিক আছে, যা একবার
What a shot,
ভিতরে গেল। আচ্ছা, একটা বলবো
nice nice.
আস্তে। ওইটাতে রেড কভার দিবা, এইটা চলে আসে, আনতে পারো। কালো আগে আসে কিন্তু,
ওরে বেটা খাওয়া লাগছে, আগে গুটি লাগছে খাওয়ায়, গুটি মায়ের পারফেক্ট হয়েছে,
ওরে নারে, খাওয়াই লেগে গেছে, খাওয়াই লেগে যাওয়ার কারণে মিস হয়ে গেছে। বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক,
হয়েছে ক্লিয়ার হয়ে গেছে।
মায়ের পার উঠেছে, খাওয়ায় পড়ছে। খেলা শেষ হয়েছে, সব নাম দেবেন, কিন্তু এইগুলো লাগাই এটা পার যারা স্পেসটা রেডি করো, স্পেসটা রেডি হলে তুমি কালোর কাঞ্চি দিলে কালো সরে যায়, ওটাও যায়, পরে রেডি হয়ে যায়,
শট শট বিপ্লব ভাই শট,
ভালো
বুঝছো? তোমার এটা ধরো না জীবন ভর তুমি কালার কাঞ্চি দিলে অ্যাঙ্গেলটাও পারফেক্ট হয়।
বেশি না,
খুলে আবার খুলে আবার দেই না।
সুন্দর।
তো এই জন্য রেড রেড
এটা যায় না,
যায় যায় অনেক যায়।
যায় কি যায়
ওরে শট, এই গুড়ি লেগে গেছে রে ভাই, কঠিন গুড়ি লেগে গেছে। নাইস,
মায়ের সব হয়েছে।
ওরে শট রে,
এটা আপনার আছে না?
কি খেলে রে ভাই, কি খেলে, দুর্দান্ত খেলে।
ওই লেখা গুটি ঢুকে মিয়া, এই গুটিটা খাবেন, একটা গুটি খাবেন লাগলে যায় পাউডার আছে,
শোন শোন বিপ্লব ভাই, হ্যাঁ বিটে ফেলাইতেছে।
এখানে খাওয়া আছে, এইটা সো টাপ, সো টাপ নেওয়া এবং দুর্দান্ত নিয়ে গেল, দুর্দান্ত ফিনিশিং।
লাগলে যাবে পাউডার লাগলে যাবে। আগের মতো কিন্তু ঘুরবো না, আরে আগের মতো কিন্তু ঘুরে না তো।
আবার আটটা পয়েন্ট পেয়ে গেল, আট নয় আর আট সতেরো, সতেরো বাই এখনো গুরু সুফি এবং স্ট্রাইকার স্বপন কোনো পয়েন্ট নিতে পারে নাই।
ওই জায়গায় বুঝতে পারছেন মিয়া, একদিকে আরে ভাই তোমার ঢুকছে তো বাড়ি গুড়ি দেখে ঢুকছে, বাড়ি গুড়ি দেখে ঢুকছে না
চমৎকারভাবে হিট করলো একটা, যা হোক তুই তোর খেলা খেল, সুন্দর।
হাস
আহা,
ঠিক আছে,
স্ট্রাইক ছুড়ে যাচ্ছে সবাই।
এই যে গেরিস করে দিচ্ছে।
ওই যে আগেই আগেই ওখানে সূচনা শুরু হয়ে গেছিল। যা হোক স্বপনের কাছে, আরে স্বপন সর্বন স্বপন নার্ভাস হয়ে গেছে মনে হচ্ছে,
এ
লাগে গুটি যায়, গুটি যায়।
স্বপন নার্ভাস হয়ে গেছে মনে হচ্ছে। এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক,
আজকে মারা
সুন্দর।
মিডিয়াম পাশে দেখা সুন্দর হয়ে যাবে।
ও খাওয়াই লাগছে, একবারে ডাইরেক্ট খাওয়াই, মিস।
কাটটা
আর মিসের কারণে এখন গুরু সুফির কাছে স্ট্রাইক।
ভাঙছি না।
গুরুকে অনেক দায়িত্ব নিয়ে খেলতে হবে, যেহেতু পয়েন্টের তালিকায় পয়েন্ট নিতে নাম লেখাতে পারে নাই। মিস করে ফেললো রে ভাই, মিস করে ফেললো।
এত রিস্ক নিলাম, এত রিস্ক নিলাম, তারপরেও রাখতে পারলাম না।
সুন্দর,
এত সুন্দর টাপ ক্লাস করে এটা বুঝ মিস হয়ে গেলে মানতে পারলাম। আমি তো সালাম ছিল।
চোখ বুজে চলে যায়, চোখ বুজে চলে যায়।
এই এত খারাপ
মিস হয়ে গেছে, মিস মিস,
গুড়িটা এনো তুই এত খারাপ, বিড়ে এত
বিটে মারছি,
হ্যাঁ মিস মিস।
খারাপ
এই গুটি হিসাব করে মারছি।
না, এত খারাপ
আচ্ছা যা হোক, রেট উঠবে এখন, রেট উঠবে।
হ্যাঁ ভাই
চলো
রানিং
সুন্দর,
সফল হিসাবটা এখানে আসে।
সাদা সাদা কেন হিসাবটা দিয়ে সাদা খেলে সাদা দেয় তো সাদা বাতাস
কিন্তু না, সামনে সাদা ছিল, দেখে শুনে খেললে মনে হয় ভালো করতো। বিপ্লবের কাছে স্ট্রাইক, দুর্দান্তভাবে রেড নিয়ে নিল।
দুর্দান্ত প্লেয়ার না।
রাখো, সবাই খাইছে? আমার দিতেছ চা মিয়া, আমি এক হাতে ভিডিও করতে পারবো? দুর্দান্ত দুর্দান্ত শট বিপ্লব ভাই। ওরে কি খাইবেন কন না, কেমনে কেমনে বাইরে
আর শয়তানের বাচ্চা রে।
জনমটা মিস হয়ে গেল,
গেছে, কি
হ্যাঁ
বুঝলে, জনমটা মিস
অবাক করা বিষয়।
জনমটা মিস এটা কি করতাম?
এই গুড়িটা কোনো সময় বাঁধার কথা ছিল না।
সাদা চায় না।
যাক এখন
এটা তো যাবে বিটে মারছে না উপরে বিটে।
সুন্দর, নাইস। গুরু ইদানিং আসলে এত সুন্দর খেলে।
এটা
এটা মারি দিতে পারো, এটা ঘরে এটা লেগে এত দূরে লেগে এটা মারতে পারো না।
আঙুল আমার ছাড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও না।
ও
উপরটা ফালান
এটা এটা মারতে এটা মাইরা এটা মাইরা
চুটকিটা উঠে নাই, এই পকেট হয়ে গেছিল।
সারা জীবন
যাক,
উপরটা একটু ফালান, ফালান সাদা একটু একটু সরতো, এটা আগে ফালান।
এই এই মুহূর্তে তোমার
খালি ওই গোটা ওটা দিলে আর এইটা হ্যাঁ
এই স্ট্রাইক আগে চলে আসছে, স্ট্রাইক আগে চলে আসার কারণে
আর পাইছেন, আর পাইছেন, খালি আমরা ফালাই দেন।
এটা মারে এটা মারে এটা মারে
হ্যাঁ
গুড়িটা পকেটে হয় নাই।
না গেলে তো সামনে পড়ব।
আচ্ছা ফেলে অসুবিধা নেই স্যার
স্বপনের সামনে বসায় দেওয়ার চেষ্টা না গেলেও সে সামনে বসে দিল, সামনে বসায় দিল,
ভালো
জাস্ট ফালাই দেওয়ার পরামর্শ।
এইটা ফালা দিবেন খালি, আমি মিস তো আছে। এই পয়েন্টটা আছে।
কাপ গেলে কাপ
সুন্দর,
এই দাঁড়াও দাঁড়াও, এটা এদিকে ভালো দিতে পারো, যা যাইবো গা চান্স আছে, চান্স নাই, এটা মারো
বেশি বেশি চলে যাইব,
দাঁড় বাদ দাও, মারো মারো,
আমি এটা লই না। সতেরো না গো,
বুদ্ধি বুদ্ধি হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, এখন সতেরো শোনো,
সতেরো পঁচিশ রাখছি, এটা রবার পেলে চব্বিশ।
আমি এটা পারতেছি না,
এটা গেলে এটা ফেলে চান্স পাবো আমি।
আমি এটা এক মাইরা এটা মারলে ভালো হতো না।
একটা আগে বুঝছি,
what a shot,
দেখছেন?
আমি পেয়েছি
দুইটা ফালান,
আগে
পাগল নাকি এটা বুঝলাম।
ফালান, এই শুইব, দুইটা ফালান,
এটা দেখা তো ডবল যাবে কিনা।
এটা ফালান, এটা ফালান, ফালা এবার বয়ে থাকবে। আবার এটা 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 সুন্দর।
সুন্দর
এবার লাভ হচ্ছে,
এখন দুইটা ফালাই দেন,
সুন্দর পোলট্রি খেয়ে
এবার লাভ হচ্ছে,
দুইটা ফালাই দেন।
গেল
এবার চব্বিশ হলো, এবার চব্বিশ হলো।
এবং দুটোটা চলে গেছে। দুটোটা চলে যাওয়ার কারণে পয়েন্ট হয়ে গেল কত?
এটা ফালাইলে বাস খাই যাবে,
আচ্ছা, এই এক এখানে পয়েন্ট কত?
হ্যাঁ চব্বিশে চব্বিশ, মানে সাত, দুই কোটি
এখানে কটা গুটি ছিল? ও আর আগে ছিল হলো কত জানো?
সতেরো আর সাত চব্বিশ।
সতেরো, সতেরো আর সাত চব্বিশ, চব্বিশ।
এই পাটা তো
বিপ্লব ভাই এবং শামীম চব্বিশ পয়েন্ট নিয়ে নিল।
দুইটা আগে ফালাইলে
একটা মনে যায় কোথায় পাবো ক্লিয়ার, বোর্ড ক্লিয়ার।
দুর্দান্ত একটা হিট করলো আমাদের ক্যারাম striker স্বপন। তো স্বপনের সেই খেলাটা কেন যেন দেখতে পাচ্ছি না, কেন যে জ্বলে উঠতেছে না।
খারাপ হতে আছে
হ্যাঁ
সুন্দর ওরে শট, যেটা বলতেছিলাম কেন যে জ্বলে উঠতেছে না, সেই জ্বলাটা জ্বললই, কিন্তু তাদেরকে চব্বিশ পয়েন্ট তারা নিয়ে যাওয়ার পরে জ্বলল।
চোদ্দ বিট
Shot Swapan, shot, board clear করে দাও, বোর্ড ক্লিয়ার করে দাও, বোর্ড ক্লিয়ার করে দাও স্বপন, বোর্ড ক্লিয়ার করে দিলে না।
চান্স মানে
পকেট আসলে খাড়াই গেছে, কাটা ওই পকেটে চাপ দিলে এক লাগে যায়, মুখে গুটি আছে না গেলে তো পকেটটা ব্লক হবে।
বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক, তারা চব্বিশ পয়েন্টে আছে।
এটা গেল গেল ওই দিতে পারছি
গুরু এবং স্ট্রাইকার তারা কোনো পয়েন্টের মুখ এখনো দেখে নাই।
তুমি এই সাইডে মারবা কেন? ওই সাইড ফ্রি তোমার, ওই পকেট তোমার, ওই পকেটটা তো তোমার।
যা উঠে জায়গা না, আমি ওটা দিতে পারছি।
আরে ব্লক দেবে
সুন্দর,
এটা ভিতরে ঢুকান, এই পাশে চলে আসবে।
ওরে খেলা ভাই,
আমার পোল্ট্রি মোল্ট্রি নিবে গাছ গাছ দোয়াই মানতো না কেউ। ওরে
what a puppy shot, ওরে বাইরে ভাই,
এটা খারাপ সাইডে লেগে এই ভিতরে ঢুকবে। আস্তে
কি খাবেন কোন ভাই রে ভাই, কি খেলে রে ভাই,
গুড়ি আইনা দিলি না মাইন গিয়া
সিঙ্গেল সিঙ্গেল
ওরে খেলা রে, ওরে খেলা, ওরে খেলা।
খেলা মাইরে খাইলে মাইরে তুলবে না,
আসে না,
এটা ফালাই দেবো, এটা থাক।
খালি এটা তো থাকবে সারাদিন, লাস্ট মারবে
কঠিন একটা অ্যাঙ্গেল, কঠিন একটা অ্যাঙ্গেল, কঠিন একটা অ্যাঙ্গেল রে ভাই।
যেন লাগুক যাইব, পাউডার লাগলে গুড়ি যাইব।
কি করবেন? পাপটি দিল, পাপটি
এ পাপে জোড় আনলাম মেয়ে এটা সব
আরে না রে, ওরে খেলা, আরে শালা কি কঠিন মারছিল রে
ভাই কি খেলে ভাই এটি?
মারছিল সবটা মাইরে হইল না।
ভাই, কি কঠিন মারছিল।
সুন্দর খেলছেন, সুন্দর খেলছেন,
হ্যাঁ
সুন্দর,
সুন্দর খেলছেন। আর কি খেলবেন? আর কি খেলবেন?
না কি গেল
হ্যাঁ
সব আমি খেল ওটা ফেলাম, সব আমি ওটা গেলে এটা যায়,
ওয়ান তো হয়েছে
কেটে গেছে।
কাটবে না প্লেয়ার, তোমার প্লেয়ার মুখটা ঘুরে রাখছে কি লেগা?
এই প্যাকেজ
এটা যায়, এটা যে ফাঁক ছিল যায়, বুঝছস
সুন্দর।
জায়গা জায়গা
নি? এটা যায় যে ফাঁক ছিল।
যায় যায়।
এই যে এই যে পেশা
ওরে না,
শামীম
এবারে তিনটা
ওরে না, কি মিস করলো শামীম।
ভাই, শামীম ভাই, শামীম ভাই, আমার তো যাইব না।
যাইবো এটা। আর তোমারটা যাও, তোমারটা যাও, আগের মতো ঘুরবো না, গুড়ি কাঞ্চি লাগলে যায়, ওটা কাঞ্চি লাগলে
এই যাবো না, তোমরা যাবো।
শামীম ভাই
যায়।
সব ছয়টা পয়েন্ট, ছয়টা পয়েন্ট, ছয়টা পয়েন্ট নিয়ে নিল carrom striker এবং
এটা তো ভাইয়া, এটা তো ওই পাউডার না, গুড়ি এই গুড়ি না, এটা ওই গুড়ি না, এটি আর ঘুরে
মাথায় নিয়ে না,
গুরু।
মাথায় নিয়ে না।
ছাব্বিশ তো
ভাই মার্বেলাস খেলছেন
ব্যাপারটা মাথায় নিয়ে নিছে, সাবাস সাবাস।
এই যে এই যে মাইক দিয়ে দিতে মারলে
চব্বিশ বাই ছয়,
মাইক দেখতে কোন পকেটে ভাই
ফাইন একটা হিট করলো,
কি বললাম হিট করে ভাই,
শট,
গুড়ি দাঁড়িয়ে আছে না, এটা আমার কম
একটা খারাপ আসে না, হালকা মারেন।
যেমনি মারুক না এবার পাউডার তো আর ঘুরবো না।
শট, ওরে শট,
বিট লাগে না ভাই, বিট লাগে না এইসব গুড়ি আর এই কাটাগুড়ি তো এটাই সুবিধা।
আসে না,
what a shot রে ভাই, দুর্দান্ত দুর্দান্ত।
যাই হোক
এটা খেলবো না, এটা খেলবো।
এটা এটা খেলবেন। বিকাল আছে তো।
আচ্ছা।
ওরে লাভলি শট,
যাও, কই লেগে গুড়ি ঢুকছে, সবাই জায়গা দাও, কই লেগে গুড়ি ঢুকছে শেষ মাথায়। এই মিলে চোদ্দ, এটা কাঞ্চি দেওয়া
what a shot ছিল, কিন্তু না, এই গুড়িটা গেলে চোদ্দ হয়ে যাইতো, এই গুড়িটা গুলি চোদ্দ হয়ে যাইতো, চোদ্দ।
কাঞ্চি তো লাগাইতে মারছে, এটা ফালাই পরে এটা বাড়ি দিয়ে মাথা ফালাই।
যাও চব্বিশ।
কত ওদের?
ও ভাই এখন আপনার তো আমি একটু ফোনে কথা বলছি।
মাইরি
খুব ক্রিটিক্যাল খেলা এখানে, কারণ চব্বিশ পয়েন্টে তারা রয়ে গেছে। কারণ গুটি মিস করাইতেই হবে গুরুকে। গুরু সেই চিন্তাভাবনাই করতেছে,
না, মিস্টেক করাইতে পারি মনে হয়।
যেভাবে হোক মিস করাইতেই হবে গুরুকে, যার কারণে গুরু খুব চিন্তা ভাবনা করতেছে কিভাবে কি করা যায়, কিভাবে সাদা একটাকে মিস করানো যায়।
ভাই মারতো এটা মারতে পারতো না।
এদিক দিয়ে তো হবে না, বেআইনি হয়ে যাবে।
খেলা খেলা
ওইটা তো ওই মাইর পাইতেছি না ভাই।
হ্যাঁ আপনার
যা গেলে
ছুরি খাড়া চাপ খাড়া চাপ
কিন্তু না, এখানে
ভাগ না,
যত ভাগ তাহলে ওই দুটো ধরিস না, এই দুটো মারে ওটা মারতে তার কষ্ট হয়।
গুরু ব্যর্থ হয়ে গেল।
তখন তখন এই দুটো ফ্রি করে দিতাম, এই দুটো ফ্রি করে দিলে ওটা মারতে পারতো না তখন, ওটা তখন মারতে পারতো না।
এখন দেখা যাক শামীম যদি পারে দায়িত্ব নিয়ে খেলতে।
এই দুটো করে এই দুটো ফ্রি করে দিতাম।
সুন্দরভাবে পকেট হয়ে গেল। বিপ্লব ভাই কোথায়? বিপ্লব ভাই শট,
এই সুযোগ দেখলো, এটা আজকে করে মাঝে যে CHALLENG যেতে কি করলা
শট এবং গেম হয়ে গেল,
থেকে ব্রেক গেছে।
আর
গেম হয়ে গেল।
এই খেলা
দুর্দান্তভাবে, দুর্দান্ত শামীম এবং বিপ্লব ভাই দুর্দান্ত পারফরমেন্স করছে, দুর্দান্ত তারা খেলছে।
খানা মারছি জোরে বাড়ি, তাই যদি চান্স থাকে একটা, কিন্তু রাখতে পারি না।
এই দুটো এই যে এই ছিল না বাড়িটা, এই ছিল না,
খেলাতে গেম হয়ে গেল। গুরু স্ট্রাইকার দুজনই ছয় পরে গেম খেয়ে গেল, খুবই দুঃখজনক।
না এত দূরে ছিল না, এই দূরে ছিল, এদিকে ছিল, তাহলে ছিল না, এটা থাকলে তার
তারপরে তারা খুব ভালো খেলছে। যারা টুর্নামেন্টে জিতে ফাইনালে গেল তাদেরকে
আমার এটা যায় না, যায় না।
অল্প এই দুটো ছিল, এই ছিল, এই একটা কালো ছিল, ঠিক আছে।
অভিনন্দন, আর যারা হেরে যাচ্ছে তাদেরকে সমবেদনা।
এই দেখ আমি দেখাতাম, এই জায়গা আমি দেখাতাম।
আস্তে করে মাইরা।
সবাইকে আসসালামু আলাইকুম ভিডিও দেখার জন্য।